ইতিপূর্বে আপনারা দেখেছেন বেসনে এই ময়দার জিলিপি, এখন পিওর ছানার অসাধারণ এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে গরম গরম গোবিন্দকে নিবেদন করবেন। রেসিপিটি এই হলো আজকে রেসিপি, দেখতে থাকুন। আপনারা এটা করতে পারেন। আমি গরুর দুধ নিয়েছি, এই গরুর দুধ দিয়েই আজকে ছানাটা কাটিয়ে নেবো। প্রথমেই আপনারা দেখুন কত সহজে। আর এখানে আমার কাছে ছানার জল আছে, আমি 250 গ্রাম ছানার জল দিয়ে এই 2 লিটার দুধটা কাটিয়ে ফেলবো। আর এটা খুব টাটকা, আমি এই ছানার জল দিয়েই এটা কাটাই। আর প্রথম যে দুধটা কাটিয়েছিলাম সেটা লেবুর রস দিয়ে, ভিনিগার দিয়ে অনেক সময় কাটালে একটা ভিনিগারের একটা কেমিক্যাল এর মধ্যে থাকতে পারে, অনেক অসুবিধা হতে পারে। এই জন্য আমি চেষ্টা করেছি যে এখানে ভিনিগার লেবু দিয়ে দুধ কাটিয়ে সেই ছানার জল রেখে রেখে আমরা আজকেরটা ফেলে দিচ্ছি, আবার ওইটা দিয়ে যখন ছানা কাটছি ওই জলটা রেখে দিচ্ছি, ওটা পরের দিন করছি। এইভাবে এরকম একটা দেখুন, একটা হলুদ নয়, একটা সুন্দর একটা কালারের এই ছানার জলটা এরকমই হওয়া উচিত। এখানে এই দুধের মধ্যে 1 চামচ মতো এটা দিয়ে দিচ্ছি, দেখুন 1 চামচ দিলাম, আর এটা একটু নাড়িয়ে দিলাম। এটা 2 চামচ দিয়ে দিলেই এটা কেটে যাবে। অ্যাপ্রক্স এটা 200 গ্রাম কাছাকাছি এই ছানার জলটা দিয়ে দিলাম, প্রায় 1 চামচে 1 লিটার জল। এই মাপটা আপনারা দেখে নিন। আশা করছি 50 গ্রাম বা 750 গ্রাম এরকম হবে। তো এই রেসিপিটি আজকে হয়ে গেল। দেখুন আমার ছানাটা পুরো কেটে গেছে। এই দেখুন ছানাটা কেটে গেল। আমি গ্যাসের ফ্লেম টোটালটাই অফ করে দিলাম, গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। চলুন এর পরের প্রসেসিংটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন সুন্দর ছানার জলটা আমার হয়ে গেছে। আর এই ছানার জলটা দিয়ে আবার, কারণ এটা প্রথম যখন আমি দুধ দিয়ে ছানা কাটি, দেখবেন ভিনিগারটা অত ভালো নয়, তো অকারণে আমরা করছি, কিন্তু আমরা লেবুর জল দিয়ে প্রথম এই যেমন দুধটা কাটালাম লেবুর জল দিয়ে, তারপরে সেই ছানা দিয়ে কাটাবো। এইটা আজকে ফেলে দেব, আবার এইটা রাখবো। এইভাবে আজকেরটা কালকে, এইভাবে খুব বেশি ফাঙ্গাস হয়ে যাবে অনেকদিন থাকলে। আর আমি এখানে দেখুন একটা নেট নিয়েছি, ঘন নেট নিয়েছি। এই ঘন নেটটা একটা কাপড়ের উপরে আমি দিয়ে দিচ্ছি। দেখুন এখন দেখুন আমি এই যে ছানাটা আস্তে আস্তে করে এখানে ঢালছি। দেখুন ওই যে জল দিয়ে আমি কাটিয়েছি সেই জলের মতোই কালারটা হয়ে গেছে। দেখুন তো আপনারা দেখবেন আমি Mayapur TV Bangla, Mayapur ISKCON Bangla, Mayapur TV, আমি সেখানে একটা টক শো করেছিলাম। সেখানে রান্নার বিভিন্ন শ্রী শ্রীমৎ ভক্তিবিলাস মহারাজের, শ্রী শ্রীমৎ ভক্তি ভাগবত বিজয় মহারাজের সঙ্গে টক শো ছিল, পদ্মমুখ নিমাই প্রভুর সঙ্গে আমরা সেটা করেছিলাম। তো এই রান্না আমার নিজস্ব কোনো ক্যালি নেই, যোগ্যতা বিচারে কিছু নাই পাই তোমার করুণা স্যার। দেখুন এটা কিন্তু চাপা যাবে না, ছানাটা জল ধরাবার পদ্ধতি হচ্ছে, দেখুন এটা সবাই একই পদ্ধতি, এটা চাপবেন না। এটা অনেকে বলছেন প্রভু এইসব আপনি কোত্থেকে শিখলেন, ভারী অবাক লাগছে, আপনি তো দেখছি যা ইচ্ছা তাই করছেন, এটা কি করে কোথা থেকে পাচ্ছেন এসব? আপনি এরকম একটু সুতো যে কোনো একটা বাঁধার জিনিস নেবেন, আর দেখুন এটা এইভাবে বেঁধে নেবেন, একটু বেঁধে নিচ্ছেন, এটা কোনো ব্যাপার নয়, যেটা সুবিধা হবে সেটা। এটা অনেক পবিত্র জিনিস, সামলা গাছের উপরের অংশটা এটা পবিত্র। আগেকার দিনে দেখবেন কলা গাছের সুতো তুলে মানুষ প্লেট বানাতো, কলা গাছের খোলা। ঠিক এইভাবে দেখুন, এইভাবে আমি এটা উপরের অংশটা তুলে দিলাম। তুলে দেওয়ার পরে কি করছি দেখুন, এই যে খুন্তিটা আছে, এই খুন্তির মধ্যে এভাবে পেঁচিয়ে দিলাম, এই যে পেঁচিয়ে দিলাম এমন ভাবে এ আর পড়তে পারবে না। এইভাবে এটা এখানটায় ঝুলিয়ে রাখি। দেখুন এইভাবে ঝুলিয়ে রেখেছি, আর এই রস টোপে টোপে পড়তে লাগছে। এইভাবে মিনিট 20 আমি এখানে রেখে দিলাম। তো আমি আধ ঘন্টা পরে ফিরে এলাম। আধ ঘন্টা ধরে 20-25 মিনিট জল ঝরতে দিতে হবে। আর এখন আপনি এটাকে দেখুন এইভাবে নিলেন, এটা নেওয়ার পরে একটু মেখে মেখে এর মধ্যে আপনাকে একটু জিনিস মেলাতে হবে। একটু দেখুন তো ময়দা দিয়ে দিচ্ছি, কর্নফ্লাওয়ারটা দাও তো একটু, এক চামচ মতো, ওই গড়ে 2 চামচ মতো ময়দা এখানটায় দিয়ে দিলাম। 1 চামচ মতো বাইন্ডিংয়ের জন্য, দেখুন আমি বাইন্ডিংয়ের জন্য কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর এখানে আমি একটুখানি দুধ দিয়ে দিলাম। দেখুন 1 চামচ মতো দুধ দিলাম, 1 টেবিল চামচ দুধ এর মধ্যে দিয়ে দিলাম, ব্যাস এরকম। এবার এটাকে খুব সুন্দরভাবে আমি মেখে নিচ্ছি। দেখুন একদম সুন্দরভাবে পেস্ট করে নিন ছানাটাকে, সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নিন। ঠিক হাতের এই জায়গা দিয়ে এরকম প্রেসার দিয়ে দিয়ে এটা সুন্দর একটা পেস্ট তৈরি করে নিন। দেখুন, আরামসে করুন কাজটা। অল্প একটুখানি ঘি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আমার বাড়ির তৈরি ঘি, অল্প করে দিয়ে দিতে হচ্ছে। ঘিটা দিলে একটা সেন্ট আলাদা আসবে। দেখুন, ছোট ছোট এভাবে নিচ্ছি, আরও ছোট করুন, এভাবে নিচে করে নিন। হ্যাঁ, ধুন ভালো কথা, ধোয়া মুছে নিয়ে এসো, ভিজে কাপড় দিও না। এই দেখুন, এবারে আমি কি করব আপনারা দেখতে থাকুন। এইগুলো আমি রিং করে নিচ্ছি, গোল করে নিচ্ছি, আমাদের সঙ্গে সঙ্গে থাকুন। দেখুন,
11।
দেখুন এভাবে পাতলা করে আপনি প্রথমে এই দিলেন, দেখুন এই দিলেন, দিয়ে আপনি একটা শেপ এভাবে করে নিন, এভাবে শেপ করে নিলেন, নিয়ে এইভাবে এটা এর মুখের সাথে অ্যাড করে দিলেন। এইভাবে আপনি টোটাল জিনিসগুলো বানিয়ে ফেলুন এক এক করে। আমি এভাবে বানিয়ে নিলাম। আর এখন আমি আবার কড়াতে চুলোটা বসিয়ে দিলাম। দেখুন, গ্যাসটা অন করে দিলাম। এটা যেহেতু আমি বাড়িতে ভগবানের জন্য করছি, আপনারা দেখুন আমি এর মধ্যে একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। এই যেহেতু এটা বাড়ির ঘি, একটুখানি ঘিয়েই এক চামচ ঘিয়ের কামাল হয়ে যাবে এটা। একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস। এটা টোটাল জিনিসটার মধ্যে একটা ঘিয়ের গন্ধ চলে আসবে, এই জন্য আমি একটু ঘি দিয়ে দিয়েছি। তেলটা দেখুন গরম হয়ে গেছে। আর এখন আমি হালকা হাতে আলতো করে এই জিলিপিগুলো ছেড়ে দেব। দেখুন, আপনি হিটটা লো করে দিতে পারেন। একটা দিলেন, দেখবেন গায়ে গায়ে জুড়ে না যায়, ঠিক এইভাবে। আমি এবার একটা একটা করে উল্টে দিচ্ছি। দেখুন, এটা একটু আলতো করে করতে হবে, খুব মানে মায়ের স্নেহের মতো আলতো করে। ইতিপূর্বে আপনারা দেখেছেন বেসনে এই ময়দার জিলিপি, এখন পিওর ছানার অসাধারণ এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে দিন। এইভাবে নেড়ে ছেড়ে উল্টে পাল্টে আপনি এগুলোকে ভেজে নেবেন। এবার আমি লো করে দিলাম আবারও। দেখুন এইভাবে ঠিক লাল লাল করে অসাধারণভাবে একদম সুন্দরভাবে রেসিপিগুলো ঠিক এইভাবে আপনি ভেজে নেবেন, নামিয়ে নিলেন। এবার আবারও আমি আর একটা ব্যাচ এই দিয়ে দিলাম। ফুটে গেছে। এটা একটু ছিটছিটে শিরা একটু তৈরি করতে হবে। এর সঙ্গে আমি এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা আপনি দিতেও পারেন, এলাচের ফ্লেভারটা মিষ্টির সঙ্গে একটু সুন্দর লাগবে, সেই এটা দিয়ে দিলাম। এটা দেখবেন একটু বড় বুটি যখনই উঠবে, এই যে বড় বুটি দেখছেন, এই বড় বুটি যখনই উঠবে তখনই দেখবেন এটা হয়ে গেছে, তখনই হাতে নিয়ে আপনি দেখতে পাবেন। বুদবুদের পরিমাণগুলো দিনের পর দিন দেখুন, টিপসগুলো ফলো করুন। আপনার বলছে রান্না করতে গেলে ফুটটা চিনতে হবে। ফুট কিভাবে চিনবেন? এই দেখুন একবারে গুঁড়ি গুঁড়ি হচ্ছিল, এখন অনেকটাই বড় হচ্ছে। দেখুন জিনিসটা এটা হয়ে গেছে। আমার এরকম একটা শিরা দরকার। দেখুন ভেজে রাখা জিলিপিগুলো এর মধ্যে ঢেলে দিলাম। দেখুন কত অসাধারণ লাগছে দেখুন। আর খুব বেশি নাড়ানাড়ি করা যাবে না, এটা এইভাবে একটু একবার ফুটে উঠলেই এটাকে নামিয়ে ফেলতে হবে। এখন কত অসাধারণ একটা রেসিপি হয়ে গেল। এখন আমি চুলা থেকে গ্যাসটি নামিয়ে রাখছি। এভাবে 10 থেকে 15 মিনিট আপনি এইভাবে জিলিপিগুলো রাখলে একদম অসাধারণ হয়ে যাবে। আর আমি এটাকে আপনাদের সামনে থালাতে উঠিয়ে নিয়ে দেখাচ্ছি। এমনও হয়, এটা ভাবতেই অবাক লাগে, ছানার জিলিপি আপনি বাড়িতে বানান আর মদন গোপালকে সবসময় বাজার থেকে জিনিস কিনে এনে গোবিন্দকে অর্পণ করতে হবে এমন কোনো সংবিধান নেই। আপনি নিজে ঘরে যদি দুধ থাকে, একটু দুধ দিয়ে একটু জিলিপি বানান, একটু ভাজা মিষ্টি বানান, অনেক কিছু করতে পারেন। দেখুন আপনার চোখের ওপরে মিরাকেলটি দেখালাম। তো আপনি যদি এরকম বানাতে চান, আপনার ভগবানকে খুশি করতে চান, ভগবানকে খুশি করার কৌশলটিই হচ্ছে এরকম অসাধারণ। আমি এখানে একটু রস আধা ঘন্টা জন্য এখানে একটু রস দিয়ে দেব। আপনারা দেখুন এইভাবে আধা ঘন্টা রাখার পরেই গোবিন্দকে নিবেদন করবে। এই দেখুন আমি এখানে রসটা একটুখানি দিয়ে দিলাম। এভাবে আধ ঘন্টা রেখে গরম গরম গোবিন্দকে নিবেদন করবেন। রেসিপিটি এই হলো আজকে রেসিপি, দেখতে থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।